বন্দ্যোপাধ্যায় বলছেন, তোমার জন্য পুরো ঘটনা ঘটলো কালীঘাটে, এত এত টাকা গেল, লাখ লাখ টাকা তুলে তোমাকে দিল, এখন তাদের চাকরি গেছে, এখন বলা হচ্ছে যে আমরা তাদের সাথে আছি, সহানুভূতি জানানো হচ্ছে। আজকে ছেলে মেয়েগুলোর ভবিষ্যৎ নষ্ট করে আজকে তাদের সহানুভূতি জানানো হচ্ছে, কারণ ভোট করতে হবে তো, ভোট এসছে না, হঠাৎ করে যে এরকম একটা বিচার চলে আসবে বুঝতে তো পারেনি। আজকে আদালত পর্যন্ত গেছে। আবার কেউ কেউ বলছেন যে এই কোর্ট, আমরা নাকি হাইকোর্টে যাব, সুপ্রিম কোর্টে যাচ্ছে। আরে সুপ্রিম কোর্টই ডিভিশন বেঞ্চ বসিয়েছিল, তাদের বলেছিল ডিভিশন বেঞ্চ বসিয়ে আপনারা যেটা নির্ণয় নেবেন সেটাই ফাইনাল। আজকে ডিভিশন বেঞ্চ বলে দিয়েছে এটাই ফাইনাল। আর কোন সুপ্রিম কোর্ট, কোথায় চাঁদে কোর্ট আছে সেখানে যাবেন, সেখান থেকে নাকি এদের জন্য লড়বে। নিজেই চুরি করছে, পরে বলছে এই চুরি যারা করেছে চোরেদের পাশে আছে। তাহলে ভেবে দেখুন, মানুষকে এইভাবে মিথ্যা কথা বলা হচ্ছে।